পাকিস্তানের সমর্থনে ফেসবুক পোস্ট নজরে আসতেই এলাকার মানুষ কিভাবে জামাই আদর করলেন অভিযুক্তকে, দেখুন সেই ভিডিও নিজের চোখেই। বারাসাত চাপাটালি মোড় সংলগ্ন এলাকার ঘটনা। পেশায় মাংস বিক্রেতা রিজওয়ান কুরেসি নামে এক ব্যক্তি তার ফেসবুক ওয়ালে সম্প্রতি একটা ছবি পোস্ট করেন, যেখানে দেখা যাচ্ছে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের পায়ে ধরে নতজানু হয়ে বসে রয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
নমস্কার, আপনারা দেখছেন Nation First এবং Nation First এর পর্দায় আমি সুমিত। দেশের বিরুদ্ধে অর্থাৎ সেনাবাহিনীর বিরুদ্ধে, প্রশাসনের বিরুদ্ধে এবং দেশের সর্বোচ্চ নেতৃত্বের বিরুদ্ধে পোস্ট করার আগে আপনি কি লিখছেন, কি আঙ্গিকে লিখছেন অবশ্যই একবার দেখুন। কারণ এই আপনার একটা ছোট্ট পোস্ট কিন্তু দেশের মর্যাদাকে একেবারে ভুলুণ্ঠিত করতে পারে। সেই জায়গাটা অবশ্যই মাথায় রাখবেন। দেখুন, সমালোচনা আমরা আমি আপনি করার অধিকার রয়েছে, অবশ্যই রয়েছে, কিন্তু সেই সমালোচনা করতে গিয়ে যেন কোথাও আমার দেশ, আমার আমার একতা, আমার বৈচিত্র্য, এই ভারত কোথাও যেন খণ্ডিত না হয় এবং কোথাও যেন আঘাতপ্রাপ্ত না হয় ভারতের নাগরিকদের সেন্টিমেন্ট। আজকে বারাসাতের যে ঘটনাটা আমি একটু পরে পুরো ভিডিওটা দিচ্ছি, যেটুকু দেখলেন এবং অনেকেই জেনে গিয়েছেন যে বারাসাতে একজন মাংস বিক্রেতা তিনি লিখেছেন, যে পোস্ট করেছেন এবং তার একটি মিম তিনি শেয়ার করেছেন। আমি শেয়ারের ব্যাপারটাও বলবো যে যা পাবেন সমস্তটাই শেয়ার করবেন না। আমাদের জীবনে আমরা অনেক রকম কথা শুনি, অনেক রকম মতামত শুনি, অনেক কিছু পাই, কিন্তু সমস্ত কিছু সোশ্যাল মিডিয়ায় দেই না। দেওয়ার আগে দুবার ভাববেন। প্রত্যেক কিছু, প্রত্যেক নাগরিকের আলাদা আলাদা বক্তব্য থাকতে পারে, সরকারের সমালোচনা থাকতে পারে, সেটা স্বাভাবিক। এই রাষ্ট্র বহুত্ববাদের রাষ্ট্র, এই বহুত্ববাদের রাষ্ট্র কিন্তু বিভিন্ন মত এবং পথ নিয়েই চলে। সেই রকম ভারতে আপনার যে আচরণ, সে আচরণ যেন এই বৈচিত্র্যের মধ্যে সত্যিই কোনো আঘাত না আনে কোনো শ্রেণীর কাছে। আজকে যেটা আপনি করছেন তার দেশের সম্মান কোথায় প্রতিবেশী রাষ্ট্রের কাছে আমাদের যাচ্ছে, সেই বার্তাটাও আপনাকে আগাম ভাবতে হবে। বারাসাতে যে ভদ্রলোক কাজটি করেছেন, লাগাতার আমি স্থানীয়দের যে ভিডিওটা দেখলাম তাতে তিনি একদিন দুদিন নয়, গত একেবারে গত তিন দিন ধরে নাকি করছিলেন এই এই ঘটনা। আরও শুধু বারাসাত নয়, জেলায় জেলায় বিভিন্ন জায়গায় সোশ্যাল মিডিয়াতে আসলে খুব সহজে আমরা এখন পেয়েছি এই নতুন ভারতে বা ডিজিটাল ইন্ডিয়াতে আমরা সবচেয়ে বেশি স্মার্টফোনের ব্যবহারকারী এবং সেই ব্যবহারকারী হিসাবে আমাদের নিজস্ব দায়িত্ব থাকা, কর্তব্য থাকা প্রয়োজন এবং হাতের কাছে পেলাম আর একটু লিখে দিলাম, সেই লেখার রেজাল্ট আপনাকে ভেবে নিতে হবে যে এই রেজাল্টে এটা হয়। দেখুন, ব্যক্তিগত কারোর প্রতি আপনার ঘৃণা, বিদ্বেষ, দ্বেষ এগুলো থাকতেই পারে বা সমালোচনা সেগুলো থাকতে পারে, কিন্তু সমালোচনা করার অর্থ এই নয় যে আপনি তাকে নিয়ে ট্রোল করবেন, মিম করবেন, যা ইচ্ছা তাই লিখবেন, যে কোনো ভাষা প্রয়োগ করবেন। এটা তো এটা গণতন্ত্রের পক্ষে বা এই সার্বভৌমত্ব বা বহুত্ববাদের ভারতে কিন্তু একেবারে আমাদের তা শেখায় না। আপনি যে মতাদর্শই বিশ্বাস করেন না কেন বা যে পন্থাই আপনি বিশ্বাস করেন না কেন কেন দেশের খাবেন, দেশের পড়বেন, সত্যি দেশের কিছুটা গুণগান করা প্রয়োজন। এবং সেই জায়গায় দেশের গুণগান করা প্রয়োজন মানে এই নয় যে আমি অন্ধের মতন বলতে বলছি। আপনি সমালোচনা করুন, কিন্তু সেই সমালোচনাটা গঠনমূলক হোক। হাস্যকর সমালোচনা করে তো কোনো রেজাল্টে আসা যাবে না, বরং প্রতিবেশী রাষ্ট্রগুলো তাদের মনোবল স্ট্রং হবে, তাদের মনোবল আমাদের স্ট্রং করা যাবে না, বরঞ্চ সেনাবাহিনী এবং প্রশাসনের মনোবল স্ট্রং করতে হবে বা শক্ত শক্তিশালী করতে হবে। এই জায়গা থেকে দাঁড়িয়ে আমার যে বিষয়টা মনে হয়েছে যে সত্যি কঠিন সময়ের মধ্যে দিয়ে এই দেশ এবং যুদ্ধ পরিস্থিতি নিয়ে যাচ্ছে, সেই রকম সময় আপনার একটা ছোট্ট ভুলে কিন্তু অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে। আর এই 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 যে শুরুটা হলো, এই যে বারাসাতের যে ঘটনাটা, আমি একেবারে ইঙ্গিত বহুল বিষয়টা এইভাবেই সিগনিফিকেন্ট দেখছি। এই তো শুরু হলো, এবার সোশ্যাল মিডিয়াতে আজকে বারাসাতে হয়েছে, উত্তর চব্বিশ পরগনার অন্য জায়গায় হতে পারে বা অন্য জেলায় হতে পারে। অন্য জেলায় বেশ কিছু কট্টরপন্থী রয়েছে, বা তারা যদি উত্তম মধ্যম ধোলাই শুরু করে যে ভারত পাকিস্তান যুদ্ধের সময় আপনি দেশের বিরুদ্ধে কথা বলছেন, দেশের প্রশাসনের বিরুদ্ধে কথা বলছেন, প্রশাসকের বিরুদ্ধে এই ধরনের হাস্যকর ব্যঙ্গাত্মক কথা বলছেন, তো এইটা যদি পশ্চিমবাংলায় ছড়িয়ে পড়ে সেই জিনিসটা কি ভালো হবে? অবশ্যই আপনারা মাথায় রাখবেন যে যা আমি পোস্ট করছি সেটা দেশের প্রতি এবং দেশের সার্বভৌমত্বের প্রতি, বহুত্ববাদের প্রতি কতটা কঠিন পদক্ষেপ হচ্ছে। এই শুরুটা যেন এখানেই শেষ হয়, এই শুরুটা যেন ছড়িয়ে না পড়ে পশ্চিমবাংলায়। বাট তাহলে কিন্তু গণধোলাই থেকে বাঁচতে প্রায় আজকে দোকান বন্ধ হয়েছে, অন্যান্য দিন অন্যান্য কিছু বন্ধ হতে পারে। এই জিনিসটা কিন্তু এখানেই সীমাবদ্ধ হোক এবং দায়িত্বশীল হন এবং গঠনমূলক আলোচনা করুন। সমালোচনা অবশ্যই করুন, সেটা গঠনমূলক, এরকম ব্যঙ্গাত্মক বা মিম আকারে নয়। এই আবেদনটুকু ছিল এবং প্রতিবেদনটি আপনি পুরোটা দেখুন।
পাকিস্তানি সমর্থনে ফেসবুক পোস্ট নজরে আসতেই এলাকার মানুষ কিভাবে জামাই আদর করলেন অভিযুক্তকে, দেখুন সেই ভিডিও নিজের চোখেই।
বারাসাত চাপাডালি মোড় সংলগ্ন এলাকার ঘটনা। পেশায় মাংস বিক্রেতা রিজওয়ান কুরেসি নামে এক ব্যক্তি তার ফেসবুক ওয়ালে সম্প্রতি একটা ছবি পোস্ট করেন, যেখানে দেখা যাচ্ছে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের পায়ে ধরে নতজানু হয়ে বসে রয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এরকম বিকৃত ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করতেই ক্ষিপ্ত হয়ে ওঠে এলাকার মানুষ। প্রতিবাদে আজ সকালে বারাসাতের একদল যুবক তার দোকানে চড়াও হয়, বন্ধ করে দেওয়া হয় দোকান। শুধু তাই নয়, এরপর দোকান থেকে অভিযুক্তকে টেনে হিঁচড়ে বের করে চলল চূড়ান্ত জামাইয়াতর। খবর দেওয়া হয় বারাসাত থানার পুলিশকে। পুলিশের হাতে তুলে দেওয়া হয় অভিযুক্তকে। গোটা ঘটনায় উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকা জুড়ে। পরে অভিযুক্তের বিরুদ্ধে লিখিত অভিযোগ জানানো হয় থানায়। অভিযোগের পরিপ্রেক্ষিতে তদন্তে বারাসাত থানার পুলিশ।
তারা বেজন্মার বাচ্চাগুলো পাকিস্তানের হয়ে ফেসবুকে পোস্ট করছে, তিন দিন ধরে এই পোস্ট করে যাচ্ছে নন স্টপ। ভারতবর্ষে এসব আর চলবে না। দোকান ভাঙচুর করে দিয়েছি, আগামী দিনে এইখানে এই দোকান খুলতে দেবো না। ভারতবর্ষ থেকে পাকিস্তানের দালালি এলাকায় থাকতে দেবো না। খালি দোকান ভাঙেনি, ভারত ছাড়া করে দেবো এগুলোকে।
ও এখানে থাকবে, এখানে খাবে, এখানে পড়বে আর এখানে বদনাম করবে, এ হতে এ হতে দেওয়া যায় না। এটা কি সম্ভব আমাদের বরদাস্ত করা? কোনোদিন সম্ভব না।
এখানে একজন পাকিস্তানের সমর্থন করে ফেসবুকে লিখেছে, একটাই কথা, এই লোককে এখানে ব্যবসা করতে দেওয়া যাবে না, পরিষ্কার কথা। এবং এই যারা নাকি এই এই লোককে সাপোর্ট করবে তাদেরও কিন্তু একদম সাবধান করে দিচ্ছি, এই সব পাকিস্তানের দালাল এখানে থাকবে না, পরিষ্কার কথা।
এত বড় সাহস,
পাকিস্তানি দালাল, পাকিস্তানি দালাল, পাকিস্তানি দালাল, দেশদ্রোহী।
নেক্সট টাইম কোনো জিহাদি চলবে না, এখানে কোনো জিহাদি চলবে না।
একটাই কথা, এই দোকান খুলবে না, যে দোকান খুলতে সাহায্য করবে তারা কেলাবো, তারা কেলাবো।
দোকান করেছি, এবার বাড়ি যাবো, এলাকায় থাকতে দেবো না, ফ্যামিলি শুদ্ধ
দোকান ভেঙেছি, এবার বাড়ি ভাঙবো।